আপনারা প্রত্যেকে জানেন SDFX গ্লোবালের টোটাল 6টি থেকে 7টি জনকে ভাগ করা হয়, কিন্তু আপনারা কি জানেন সেই 6টি থেকে 7টি জনের মধ্যে একটি জোন পুরোপুরি স্ক্যাম করে নিয়ে বেরিয়ে যায় এবং নিজের মতো করে কোম্পানিকে দাঁড় করানোর জন্য চেষ্টা করে এবং পুরোপুরি SDFX থেকে আলাদা হয়ে যাওয়ার জন্য চেষ্টা করে। এবং আপনারা হয়তো সেই বিষয়টি শুনেছেন কিছু জনের মুখ থেকে, সেখানেও কিন্তু পুরোপুরি স্ক্যাম হয়েছে, পাবলিক ফেসেছে। তারা কিভাবে প্রমোট করিয়েছে, যেটা এটা হলো SDFX এর বিজনেস, এটা হলো SDFX এর জোন, মানে পুরোপুরি SDFX এর নাম নিয়ে বিজনেস করেছে, প্লাস সেখানেও স্ক্যাম হয়েছে। মানে ভেবেছেন পাবলিক দেখে দিয়েছে SDFX কে, কিন্তু সেই জোনের মাধ্যমে সেই সব লিডারগুলো কিন্তু আলাদা করে নিয়ে বিজনেস চালিয়েছে, সেখানেও পেমেন্ট দিতে পারেনি, সেটাও স্ক্যাম হয়েছে। আপনারা হয়তো সেই বিষয়টি জানেন নাকি বলতে পারবো না, আপনারা ডাইরেক্ট এমডির মুখ থেকে শুনবেন, কিন্তু মাথায় রাখবেন এই যে SDFX গ্লোবালের টোটাল 6টি থেকে 7টি জন রয়েছে, এই 6টি থেকে 7টি জনের মধ্যে স্কাই হেভেন, সূর্যা প্লাস এই দুটি জনের মধ্যে কিছু পরিমাণে একটুখানি লিগ্যালিটি চলছে, মানে কিছু পরিমাণে ঠিকঠাক রয়েছে, ভালোভাবে বলছি না, কিছুটা পরিমাণে রয়েছে, কিন্তু বাকি যে সেকশানগুলো রয়েছে, মানে আরও যে 4টি জোন, সেই জোনের কিন্তু ডেঞ্জারাস সিচুয়েশন। তার মধ্যে একটি জোন এতটা ভয়ঙ্কর যে আপনারা SDFX এর এমডির মুখ থেকে শুনবেন, কারণ সেই জোনের পুরোপুরি লিডারগুলোই নিজের হাতে নিয়ে নেয় সব দায়িত্ব এবং SDFX গ্লোবালের নাম দিয়ে টোটাল তারা বিজনেস করতে থাকে। সেই জোনটি SDFX থেকে পুরোপুরি আলাদা করে নেয় এবং SDFX এর নাম ভাঙিয়ে তারা বিজনেস করতে থাকে। কিন্তু আরেকটা ভয়ঙ্কর জিনিস শুনলে অবাক হবেন, সেই জোনটি এতটা ভয়ঙ্কর অবস্থা যে সেখানে অনেকে সুসাইড করতে গিয়েছে, এখনো অনেকে পেমেন্ট পায়নি, কিন্তু এই মুহূর্তে SDFX গ্লোবালের এমডিকে ধরছে। তাই SDFX গ্লোবালের এমডির কি বক্তব্য সেখানে রয়েছে আপনারা নিজের কানে শুনুন, তাহলে বুঝতে পারবেন SDFX এর মধ্যে কিভাবে অ্যাকচুয়ালি প্রবলেমটা তৈরি হচ্ছে কয়েক মুহূর্তে এবং কয়েক সেকেন্ডের মধ্যে।
SDFX এর নাম নিয়ে যে ব্যবসা যে মার্কেট থেকে উঠাচ্ছে, অনেক কিছু টাকা আরো উঠিয়েছে রিসেন্টলি শুনলাম, তো সেগুলো কি হবে? সেগুলো লাইবিলিটিসটা কে কার?
হ্যাঁ, সে তো আমার আমি তো ওখানে আমার তো সাইটে এমনি ঘোষণা করে দিয়েছি যে এটা আমার কোনো কিছুই না, আমার কাছে উনি কপি করে নিয়ে ডেটা কপি করে নিয়ে বেরিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
ওনার ওই ব্লু লাইফ ইন্ডিয়াতে যে বিজনেস হয়েছে বা যে কিছু করেছে তার একটা জিনিসও আমি কোন রকম এখানে নেব না। ব্লু লাইফ হাইতে যে প্রবলেমটা আছে আমি সেটা তো আমার সেখানে হয়েছিল, যাই হোক সেটা প্রেম স্যারকে আমি দিই কি করি, আমার কাছে আসুক নাই আসুক, কোম্পানির কাছে টাকাই আসেনি ধরে নিলাম, তারপরেও আমি বলছি ব্লু লাইফ হাই যেহেতু কোম্পানির ওয়েবসাইট, সেখান থেকে যে প্রবলেমটা আছে এইভাবে সলভ হবে, কিন্তু ইন্ডিয়া থেকে নয়।
হ্যাঁ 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 আচ্ছা, বুঝতে পারলাম স্যার।
কমিশনের স্ট্রাকচারটা এই মুহূর্তে বন্ধ, এটাকে যে জটিলতা চলছে সেই জটিলতার জায়গা থেকে এখন কোম্পানিকে সিদ্ধান্ত নিতে বাধ্য হতে হয়েছে যে ব্যবসা হবে না, ব্যবসা করবো না, যেটুকু হতে চাইছে সেটাও করতে চাইছি না ওই ব্যবসাটা। কেন? 10 জন ব্যবসা করবে ঠিকই, কিন্তু বাকি 90 জন এই ব্যবসাটাকে নষ্ট করে দেবে।
বুঝলাম।
90 জনকে নষ্ট করছে মাত্র কয়েকজন, 4-5 জন, তারা উস্কানি দিয়ে ব্যবসাটাকে নষ্ট করছে। যারা অলরেডি দেখতে পাচ্ছে যে কোম্পানি ইনকামিং আউটগোয়িং হিসাবগুলো বুঝতে পারছে, তারা ভাবছে যে কোম্পানি আর কোনো মতেই দাঁড়াতে পারবে না। তো সে জায়গা থেকে আমরা অন্যান্য কোম্পানির সঙ্গে যুক্ত হয়ে যে তারা হচ্ছে যে কোম্পানির এখানে বাকি যারা আছে তাদেরকে উস্কানি দিচ্ছে। এবারে উস্কানি মানে চরম উস্কানি তো চলছেই, যা চলছে সেগুলো তো আলাদা ব্যাপার, তার সাথে সাথে আইনি জটিলতা তৈরি করছে, যে আইনি জটিলতাগুলো কিন্তু চরম প্রেসার তৈরি করছে কোম্পানির উপরে। সেই জায়গা থেকে একটাই এখন কাজ চিন্তা করেছি, আমরা লাইভ অ্যাকাউন্টে সেটেলমেন্ট দিচ্ছি।